রেশমা রান্নাঘরে আসে।
আরে বা ডিম! আরে মা, এত বড় বড় ডিম!
আরে হ্যাঁ বৌমা, এই ডিমগুলোকে খেও না।
আরে মা, এত বড় বড় ডিম কোথা থেকে আনলেন আপনি? মুরগির কি মানুষের ডিম এগুলো?
আরে হ্যাঁ বৌমা, এগুলো কিছু খাস ডিম, তুমি এগুলোকে খেও না। এগুলোকে আমি বাজারে বিক্রি করার জন্য এনেছি, মনে রাখিও, ভুলেও খেও না।
শাশুড়ি মা তো এই ডিমগুলো খেতে মানা করেছিল আমাকে, কিন্তু কি করব, খুবই লোভ আসছে। এক কাজ করি, প্রথমে খেয়ে নি, তারপরে দেখা যাবে যা হবে।
তারপর রেশমা সেই ডিমগুলো থেকে কিছুটা ডিম ভাজা করে এবং কিছুটা সেদ্ধ করে খেয়ে নেয়।
আরে শাশুড়ি মা তো ঠিক বলেছিল, এই ডিমগুলো খুবই টেস্টি, দারুণ খেতে। ই মা, আমি তো ডিম খেয়ে নিলাম, এবার কি হবে? এবার শাশুড়ি মা তো জানতে পেরে যাবে, ফের বকাবকি করবে। কি করি কি করি, এই ডিমগুলোকে এর খোলগুলোকে চিটিয়ে আবার থেকে ঝুড়িতে রেখে দিই। না না, ও তো খুব হালকা, শাশুড়ি মা তো জানতে পেরে যাবে। কি করা যায় এবার?
তখনই হঠাৎ রেশমার পেটে ব্যথা হতে লাগে। রেশমাকে পায়খানা পেয়ে যায়।
আরে খুব জোর পায়খানা পেয়েছে, কি করি, তাড়াতাড়ি যাই, পায়খানাটা করে আসি, তারপরে দেখা যাবে কি করা যায়। আরে না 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 না, এইরকমই পায়খানাটাকে ব্যর্থ কেন করব? যদি আমি এই ডিমগুলোর খোলের ভেতরে পায়খানা করে আবার ঢাকা দিয়ে দিই আর ভালো করে চিটিয়ে দিই, তাহলে তো কেউ বুঝতেও পারবে না, আর আমার পায়খানাটাও করা সার্থক হয়ে যাবে। তাই করি।
এবার রেশমা সেটাই করে, ডিমগুলোকে ভেঙে ভেঙে ডিমটা খেয়ে নেয় আর তার খোলের ভেতরে পায়খানা করে ডিমটাকে চিটিয়ে রেখে দেয়। এই রকম করে করেই দিন পার হয়। আর একদিন সব ডিম রেশমা খেয়ে নেয় আর তার ভেতরে পায়খানা করে করে ডিমগুলোকে চিটিয়ে চিটিয়ে রেখে দেয়, তাতেই ঝুড়িটা ভরে যায়। একদিন শাশুড়ি মা রান্নাঘরে আসে। রান্নাঘরে বৌমাকে দেখে শাশুড়ি মা বলে,
আরে আরে বৌমা, তুমি এখানে আছো, ভালোই হলো। আরে চলো, আজকে ওই ঝুড়ি থেকে দুটো ডিম পেরে ওইটা আমলেট বানাই। তোমার শ্বশুর মশাইও বলছিল খাবার জন্য, যাও যাও।
এবার রেশমারও মনে ভয় ঢুকে গেছিল। এবার শাশুড়ি মাকে রেশমা কি বলবে, ওই ডিম ফাটলে আমলেট হবে কি আলাদা কিছু, জানার জন্য ভিডিওতে বনে থাকুন। বিয়ের পরের সকাল মীনাক্ষী দেবী, নন্দকিশোর এবং সরোজ তিনজনেই হলে বসেছিল। তখনই সেখানে রেশমা চা নিয়ে আসে।
মা চা, বাবা চা নিন।
তারপর রেশমা সবাইকে চা দেয়। আরে বাবা বৌমা, খুব সুন্দর টেস্টি চাই, মনে হচ্ছে জীবনে প্রথমবার এত টেস্টি চাই খেলাম গো।
হ্যাঁ হ্যাঁ, আজকে বৌমা তোমাকে চা বানিয়ে খাওয়ালো তো খুব সুন্দর লাগলো। আর আমি যে এতদিন থেকে তোমাকে চা খাওয়াই সেটা কি বিষ ছিল?
আরে না না ভাগ্যবান, আজকে আমি বৌমার একটু ভালো বলে দিলাম কি তোমার তো আগুন লেগে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ, সেটা তো লাগবেই, এত বছর থেকে তোমাকে আমি চা খাওয়াচ্ছি, কোনোদিনও আমার বিষয়ে তো ভালো বলনি।
আরে ভাগ্যবান, কোনোদিনও এত সুন্দর চা বানাতে তবে তো তোমার ভালো বলতাম।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখছি তোমাকে চা কে দিচ্ছে, যখন বৌমা থাকবে না তখন দেখবো কে দেয় তোমায় চা।
আরে মা বাবা, তোমরা ঝগড়া কেন করছো গো? আরে সরোজ, এ ঝগড়া কোথায়, এ তো আমাদের দুজনের মাঝে ভালোবাসা রে। এইরকমই আস্তে আস্তে দিন পার হয়। একদিন রেশমা ঘরের বাইরে গার্ডেনে বসেছিল, তখনই দেখে কি মীনাক্ষী দেবী তার শাশুড়ি মা এক ঝুড়িতে অনেক কটা ডিম নিয়ে তার দিকে আসছে। তা দেখে রেশমা খুবই খুশি হয়ে যায়, কেননা রেশমাকে ডিম খাওয়া খুবই পছন্দ।
আরে মা, আপনি কোথা থেকে আসছেন এই ডিম নিয়ে?
ও, এ ডিম বৌমা, খুব দূর থেকে নিয়ে আসছি, খুব দামি ডিম।
মা, এই ডিমগুলো দেখে তো খুব বড় বড়, দেখে মনে হচ্ছে মানুষের ডিম, খেতে তো খুব টেস্টি হবে। আজকে কি ডিমের তরকারি হবে নাকি মা?
আরে না না বৌমা, এ ডিম খাওয়ার জন্য না, এইগুলোকে আমি তো বাজারে বিক্রি করি, এইগুলোর খুব ভালো দাম পাওয়া যায়। তুমি আবার ভুল করে এই ডিমগুলোকে খেয়ে নিও না। এ বলে মীনাক্ষী দেবী নিজের ঘরের দিকে চলে যায়। আর এদিকে রেশমা,
আরে এ কি, শাশুড়ি মা আমার চোখের সামনে দিয়ে এত বড় বড় ডিমগুলোকে নিয়ে চলে গেল আর বলল খাস না। এ কি হয়, আমাকে তো এত ডিম পছন্দ, ওপর থেকে এত বড় বড় ডিম দেখে আমার তো মুখ থেকে জল পড়ছে। কি করি, না না, কিছু বুদ্ধি তো লাগাতে হবে।
একদিন নন্দকিশোর হলে বসেছিল, তখনই সেদিক দিয়ে মীনাক্ষী ডিমগুলোকে নিয়ে যাচ্ছিল। আরে ভাগ্যবান, তুমি যে প্রতিদিন এই ডিমগুলোকে এদিক দিয়ে নিয়ে যাও, দেখে তো লোভ লাগে, কোনোদিনও তো বানিয়ে দুটো খাওয়াতেও পারো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারি, প্রতিদিন এখানে বসে বসে আমার ডিমের ওপরে নজর লাগাও, আর লাগায়ও না। আজকে আমি গিয়ে দুটো ডিম তোমার জন্য বানিয়ে এনে দিচ্ছি, কিন্তু মনে রাখিও, আজকের পর যদি তুমি আমার ডিমের ওপরে নজর লাগালে আর ডিম খারাপ হলো তো তোমার খেয়ার নাই। আমি যাচ্ছি, আজকে ডিমগুলোকে বিক্রি করে দিতে হবে, ডিমের ঝুড়িটা ভরে গেছে মনে হয়।
আরে চলো, একটা জিনিস তো ভালো আছে, আজকে ডিম খেতে পাবো। যাও যাও, তাড়াতাড়ি যাও, আমি এখানে বসে অপেক্ষা করছি। তারপর মীনাক্ষী কিচেনের দিকে চলে যায়। শাশুড়ি মা রান্নাঘরে আসে, সেখানে এসে দেখে তার বৌমা প্রথম থেকে রান্নাঘরেই আসে।
আরে বৌমা, ভালোই হলো তুমি এখানে আছো, যাও ওই ডিমের ঝুড়িটা নিয়ে এসো। তোমার শ্বশুর মশাইও বলছিল ডিম খাবো ডিম খাবো, তাই আজকে বানিয়ে দিই, তুমিও খেয়ে দেখো, খুবই টেস্টি। এইরকম ডিম কোনোদিনও খাওনি তুমি, একবার খাবে তো বারবার চাইবে তখন। কিন্তু মা, আমাকে ডিম পছন্দ না। আরে সেদিন তো বলছিলে তোমাকে ডিম খুবই পছন্দ, আজকে বলছো পছন্দ নাই, এত তাড়াতাড়ি তোমার পছন্দটা পাল্টে যাচ্ছে। খের ছাড়ো, তোমার শ্বশুর মশাইয়ের জন্যই দুটো ডিম বানিয়েছি, যাও ওই ঝুড়িটাকে নিয়ে এসো।
রেশমা না চেয়েও শাশুড়ি মার কথা শুনতে হয়। রেশমা গিয়ে সেই ডিমের ঝুড়িটাকে নিয়ে এসে টেবিলে রাখে। তারপর শাশুড়ি মা সেই ঝুড়ি থেকে দুটো ডিম নেয়, ডিমগুলোকে ভাঙে। যেমনই ভাঙে সেই ডিমের ভেতর থেকে কড়াইয়ে বৌমার করা পায়খানা পড়ে যায়। সে খুবই গন্ধকারক।
আরে চি চি চি, এত গন্ধকারক ডিম, ছি ছি, মনে হচ্ছে পায়খানার মতন ডিমের ভেতর থেকে পায়খানা বেরোচ্ছে। ছি ছি, এত দামি ডিম আর এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল, এরকম কেমন করে হতে পারে?
রেশমা সব কথাই জানতো, কিন্তু সে চুপচাপ দাঁড়িয়েছিল, কেননা সে জানতো যদি সে মুখ খুলে আর বলে দেয় তাহলে তো তার আজ বেইজ্জতি হয়ে যাবে, এই জন্য চুপ ছিল।
আরে আমি লুটে গেলাম, বেরবাদ হয়ে গেলাম, আমার সব ডিম হাগাতে পরিণত হয়ে গেল রে।
তারপর শাশুড়ি মা এক এক করে সব ডিমগুলোকে ভাঙে, কিন্তু সব ডিমের ভেতর থেকেই পায়খানা বেরোয়। শাশুড়ি মায়ের মাথা হাত। রেশমা সব কথাই জানতো, কিন্তু সে চুপচাপ থাকায় নিজের জন্য ভালোভাবে। শাশুড়ি মার কান্নার আওয়াজ শুন নন্দকিশোরও রান্নাঘরে এসে দাঁড়ায়। সে এখানে এসে বলে,
আরে ভাগ্যবান, কেন কাঁদছো? আরে ছি ছি ছি, গোটা রান্নাঘরে পায়খানা করে কি কি করেছো কাণ্ড! যদি এত পেট খারাপই ছিল তো পায়খানায় চলে যাওনি কেন? এখানে নোংরা করে ঘেনিয়ে রেখে দিল রে। ছি। ওগো শুনছো, দেখো না এই ডিমের ভেতর থেকেই পায়খানা বেরোচ্ছে। আমি কি করলাম? আমি তো কিছুই করিনি, আমার সব ডিম নষ্ট হয়ে গেল, আমার সব পয়সা বেরবাদ হয়ে গেল, আমার সব স্বপ্ন মাটিতে মিশে গেল গো। আর রাখো, লুকিয়ে লুকিয়ে ডিম কাউকে খেতে দেবে না তো এইরকমই তো হবে। এবার নাও, তোমার ডিমে হাগা করেছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, হাই তো তোমারই লেগেছে, খাবার জন্য মরতে না। নাও খাও আজকে হাগা ডিম, ডিম হাগা, খাও খাও।
রেশমা সব কথাই জানতো কেমন করে শাশুড়ি মার ডিমে হাগা এলো। রেশমা তো ডিমগুলোকে খেয়ে মজা করলো আর শাশুড়ি মা হলো বেরবাদ। রেশমা তো মজার সুখে সব ডিমগুলোকে খেয়ে তার মধ্যে হাগা করে রেখে দিল, আর শাশুড়ি মা সে বুঝতে আর পারলো না। তার জন্য শাশুড়ি মায়ের সব ডিম বেরবাদ হয়ে গেল, আর কেউ জানতেও পারলো না। রেশমাও মুখটা বন্ধ করে রেখে দেয়, আর কোনোদিনও সে বলে না কি এই ডিমগুলোতে পায়খানা কি করে এলো। আপনি জানেন কি করে এলো? তো কাউকে বলিয়েন না, না তো রেশমা বকাবকি খাবে।